বলার আমার একটা কারণ হচ্ছে যে আমাদের শুধু বোঝানো হয়েছে ওকে আটকাতে হবে, তাকে আটকাতে হবে, ওকে আটকে তাকে আটকে লাভটা কি হয়েছে? লাভ হয়েছে না লস হয়েছে আপনারা বলুন। যদি আমি আমাকে একাকে, আমাকে ভালো করে বোঝেন, নওশাদ সিদ্দিকীকে একাকে আটকানোর জন্য উনি ফুরফুরা শরীফের রাস্তা ভুলে গিয়েছিলেন কত বছর বলুন তো? প্রায় দশ বছর ফুরফুরা শরীফের রাস্তা ভুলে গিয়েছিল, দশ বছর এক নওশাদকে আটকানোর জন্য ফুরফুরামুখী হয়েছে। আর হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আবার দ্বিতীয়টা বুঝতে পারছেন আর বলবো নাকি? নওশাদকে আটকানোর জন্য কত বড় পদ আবার ফুরফুরা শরীফকে দিয়েছে, ফুরফুরা শরীফকে দেয়নি, কোনো একজনকে দিয়েছে। যাক, প্রত্যেকের রাজনীতি করার রাইট আছে, সমালোচনা আলোচনা যে যার করতে পারে। তবে আমি এতটুকুই বলবো, দলটা চুজ করার ক্ষেত্রে একটু আরো ভাবা দরকার ছিল। যে দল বলছে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে দিল্লি যেতে হবে, যে দল যেই দল আমার এই পঁচিশ লক্ষ গঙ্গার এপার ওপারের ধর্মী শ্রমিকদের ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে, যে দল আদিবাসীদের জঙ্গল চুরি করে নিচ্ছে, যে দল এসসি ভাইদের চাকরি চুরি করে নিচ্ছে, যে দল আনিসকে শহীদ করলো, যে দল মাদ্রাসা মসজিদ হুগলি চুঁচুড়া মাদ্রাসাকে দখল করার চেষ্টা করলো, সেই দলের নাম লিখাতে একটু সমালোচনা হচ্ছে। দল চয়নের ক্ষেত্রে আমি বলবো একটু সংযত হওয়া দরকার ছিল। যাক, তারপরেও যে যার স্বাধীনতা আছে, ডেমোক্রেসি আছে, রাজনীতির ময়দানে যে যার মতো করে দেখে নেবে, সে লড়াই রাজনীতির ময়দানে যে যার মতো লড়বে। আমার বলার এটাই কারণ যে আমরা এতদিন শুধু অন্যকে বাঁচানোর চেষ্টা করেছি, এবার আসুন না একটু নিজে বাঁচার চেষ্টা করি। নিজে বাঁচবেন না তো? নিজে যখনই তখনই আপনাকে গুরুত্ব হবে, আপনার বাঁচার বাঁচবেন মানে আপনি তখনই গুরুত্ব পাবেন যখন নিজের বাঁচার স্বপ্ন দেখবেন। নিজে বাঁচার যখন স্বপ্ন দেখবেন, আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। ইমাম সাহেবদের সাথে বসেছে না, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আগামী দিন আসছে এমন টাইট আইএসএফ দেবে। মুসলিম ধর্মগুরুদের সাথে এতদিন বসেনি, কিন্তু পাত্তাই দেয়নি। বিভিন্ন ধর্মগুরুদের সাথে ক্যামেরায় বসতে লজ্জা পাবে, গোপনে গোপনে বসে তাদের হাতে পায়ে ধরবে। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই নওশাদ সিদ্দিকী আইএসএফ বিশ্বজিৎ দারা এমন টাইট দেবে, দিচ্ছি আমরা। আমার বলার বক্তব্য হচ্ছে আমরা আমাদের ভালো বুঝছি, বুঝতে চাইছি বলেই তো কিছুটা হলো নমনীয় হয়েছে। কদিন আগে একটা নেতাকে দেখলেন না, লোকের ঘরের মধ্যে রান্না চালায় ঢুকে ভাঁড়ি থেকে ভাত মানে ভাত তুলে দেখছে, তার গরম ঔদ্ধত্য কি, মানুষকে গেলে পাত্তা দিত না, তাকে এখন লোকের রান্না ঘরে ঢুকিয়ে দিয়েছি আমি। কেন কেন? পেশারে ফেলে। আমার কাছে মন্ত্রিত্ব, টাকা পয়সা অনেক অফার ছিল, কিন্তু ওর থেকে বড় জিনিস কি জানেন? যখন আমাকে বিয়াল্লিশ দিন ছেড়ে জেলে রাখার পরে আমি ফিরে আসছিলাম, উনসানির মানুষ মা বোন নির্বিশেষে কাজ কাম ছেড়ে দিয়ে গড়পা থেকে ওই মুখ পর্যন্ত আমাকে স্বাগত জানিয়ে নিয়ে গেল বীরের মতো। এটা আমার কাছে বড় পাওনা মন্ত্রিত্ব থেকে, না মাথায় রাখবেন।
আর সেই উনসানির কাপড় ব্যবসায়ীরা আর্থিকভাবে ক্ষতি হচ্ছে, আমাকে মন্ত্রিত্ব দিয়ে চুপ করিয়ে দেবে, এই নওশাদ সিদ্দিকী এই মন্ত্রিত্ব চাই না। পদ দিয়ে চুপ করিয়ে দেবে, এই পদ নওশাদ সিদ্দিকী চাই না। নওশাদ সিদ্দিকী এই উনসানির মানুষের গার্মেন্ট শিল্পের উন্নতির জন্য বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে এবং মমতা ব্যানার্জিকে বারবার আওয়াজ দেবে, বারবার বলবে। আমাকে মন্ত্রিত্ব দেওয়া মানে কি? আমাকে পদ দেওয়া মানে কি? আপনি মুখে স্যালোটেপ মেরে দিন আর চোখে পট্টি লাগিয়ে দিন, ও আমার দরকার নেই ভাই, ও চোর থেকে মরে যাওয়া অনেক ভালো আমার কাছে। যদি বলতেই না পারি অন্যায় কি অন্যায় হচ্ছে, তাহলে বেঁচে থেকে লাভ কি হবে ভাই? बैठे ইমাম সাহেবকে বাইরে দিয়ে বসে দাও, তো তো লাভ কি আছে বলে? বন্ধুগণ, ওই জন্য বলছি সজাগ সতর্ক হন, আপনার কাছে এসে বসতে বাধ্য হবে। যে আপনাকে ঔদ্ধত্য দেখিয়ে যার কাছে একটা সইয়ের জন্য আপনি ঘন্টার পর ঘন্টা গিয়ে বসে থাকেন, একটু নিজের কথা ভাবুন, সই আপনার ঘরে দিতে আসবে, আপনাদের আমি কথা দিয়ে যাচ্ছি। কিন্তু নিজেকে সলিড ভাবে রাখতে হবে কি আমি যাব না বেটা, আমার ভোটের জন্য তুমি মন্ত্রী, আমার ভোটের জন্য তুমি নবান্নের চোদ্দ তলায় বসছো, আমার ভোটের জন্য তুমি নীল লাল বাতি লাগিয়ে ঘুরছো, তাহলে আমি তোমার থেকে পাওয়ারফুল, তোমাকে আমার কাছে আসতে হবে। এটা যদি নিজেরা একবার মনে করে নেন না, মানে আমি এই রাজার দেশে আমি একজন রাজা, আমি কেন অন্যজনের কাছে যাব, এই কনফিডেন্সটা নিজের মধ্যে নিয়ে আসুন। সব বেটারা ভোটের সময় যেমন কাকা জ্যাঠা চাচা বলে পায়ে হাত দিতে যায়, পাঁচ বছর ধরে পায়ে হাত দিয়ে রাখবে, আমি আপনাদের বলে যাচ্ছি। কিন্তু আমরা ভুলে যাই, ভোটের ভোটের সময় আমাদের মাথার কাজ করে না, বলে বিজেপি কে আটকাতে হবে, অমুককে আটকাতে হবে, তমুককে আটকাতে হবে। আটকে লাভটা কি হচ্ছে? কুরবানির সময় দেখলেন না তিন চার জায়গাতে গরু নিয়ে কি সমস্যা হলো? পশ্চিমবাংলায় কি গো গো মাংস এ আছে, ব্যান আছে? তাহলে যারা করলা সাহস পেলে কোথা থেকে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? ঘোড়ার ডিম নিয়েছে, পিটিয়ে মেরে দিচ্ছে, পশ্চিমবাংলাতে হয়নি? তাহলে বিজেপিকে আটকানো আর না আটকানো তো সমান হচ্ছে। ওর থেকে আমার দরকার ওই বিজেপিকে আটকানোর চক্কর আমার নয়, বিজেপিকে আটকানোর দায়িত্ব কার হবে? যারা শাসকে আছে তার দায়িত্ব, আমার নয়। আমার দায়িত্ব নিতে হবে যে আমার হয়ে বলার লোক কি আমি পাঠাতে পারছি? হাওড়া উত্তর দক্ষিণ, দক্ষিণ হাওড়া সিট থেকে দু হাজার ছাব্বিশ সালে আমাকে এমন লোক পাঠাতে হবে, সে বিধানসভার মধ্যে গিয়ে এই হাওড়া উনসানি থেকে শুরু করে জগাছার মানুষ কার সাথে বেশি যুক্ত? কাপড় শিল্পের সাথে। এই কাপড় বস্ত্র শিল্পের কথা বারবার বলছে কি বলছে না, সেই রকম লোক আমাকে পাঠাতে হবে। আমি পাঠাচ্ছি বিজেপি আটকানোর জন্য যাকে, সে তো বিজেপির সাথে তলে তলে গল্প করছে, শুভেন্দু বাবুর সাথে ফেস টাইমে গল্প করছে, লাভ কি হবে ভাই? লাভটা কি হবে ওতে? বন্ধুগণ আমি ফিরে আসি, কি কটা বাজে?
চব্বিশে মনে হয় পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে মারধর হচ্ছে না? বারবার আমি বিধানসভায় বলছি, এই এক মিনিট লাগবে বন্ধ করতে। কি বললাম? একটা মিনিট লাগবে মহারাষ্ট্রে যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে এটা বন্ধ করতে। এক মিনিট লাগবে উড়িষ্যায় যে শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে এটা বন্ধ করতে। কিভাবে? উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে আমাদের মুখ্যমন্ত্রী ফোন করবে, এই দেখো তোমার রাজ্যে আমার তিরিশ হাজার মানুষ আছে আর উড়িষ্যার মানুষ আমাদের রাজ্যে তিন লাখ আছে। যদি আমার একটা শ্রমিকের উপর অত্যাচার হয় আমি তিরিশ হাজার নিয়ে চলে আসবো, তোমার তিরিশ লাখ তিন লাখকে পাঠিয়ে দেবো, হয়ে যাবে তো? ওরা তিন লাখ যেত ধর্নায় বসবো ওখানে। মাত্র তিরিশ হাজার বাঙালি শ্রমিক হিন্দু মুসলমান নির্বিশেষে, তাও হিন্দুদের মধ্যে কারা? গরিব, দলিত, দলিত, গরিব হিন্দু, গরিব মুসলমান উড়িষ্যায় যে কাজ করছে তাদের পিটাচ্ছে। আর আমার রাজ্যে তিন লাখ উড়িয়া সমাজের মানুষ এসে কাজ করছে। তাহলে আমার মুখ্যমন্ত্রী যদি বলে, উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করে যে ওদের উপর অত্যাচার হলে আমি এদেরকে পার করে দেবো, পাঠিয়ে দেবো, বাসে তুলবো, উড়িষ্যার বাসে তুলবো না ট্রেনে তুলবো, চলে যাবে উড়িষ্যাতে। তাহলে অত্যাচার বন্ধ হয়ে যাবে তো। তাহলে উড়িষ্যা সরকার কি করবে? নোটিফিকেশন জারি করবে, পুলিশ প্রশাসনকে তৎপর থাকতে বলবে, কোনো বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার করতে দেবে না। বিহারে, বিহার থেকে প্রায় পঞ্চাশ লাখের কাছাকাছি আছে, চল্লিশ পঞ্চাশ লাখ বিহার থেকে মানুষ আমাদের রাজ্যে এসে কাজ করছে, আমরা তাদেরকে প্রোটেকশন দিচ্ছি। কেন? আমরা হিংসায় বাঙালি, বিহারি, উড়িয়া এরকম ভেদাভেদ আমরা নিইনি, আমাদের আমাদের মধ্যে কিছু, বরঞ্চ আমরা বুকে আগলে রেখেছি। আমার বিহারি ভাই, আমার উড়িয়া ভাই, আমার মারাঠি ভাই, যেই আছে আমাদের আঁকড়ে রেখেছে, কাজ করে খা। তাহলে বিহারে যদি চল্লিশ পঞ্চাশ লাখ শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে, আমাদের এখান থেকে এক লাখ শ্রমিক হয়তো বিহারে কাজ করছে। তাহলে আমাদের এক লাখ শ্রমিকের উপর যদি অত্যাচার হয়, বিহার সরকারকে ফোন করবে তো মমতা ব্যানার্জি, যে বিহারে যদি আমার এক লাখ শ্রমিকের উপর অত্যাচার হয় আমি এক লাখ ফেরত নিয়ে চলে আসবো, আর আমার এখান থেকে চল্লিশ লাখ কিন্তু পাঠিয়ে দেবো। ওরা গিয়ে মুখ্যমন্ত্রীর দপ্তর ঘিরে বসে থাকবে না? চল্লিশ লাখ শ্রমিক মানে এক কোটি কুড়ি লক্ষ মানুষ হবে, পরিবার আছে, তাই তো নাকি ভাই? এটা করছে কি করছে না? কেন কেলানি কে খাচ্ছে? কেলানি ভাষাটা বললেন ওনাকে খারাপ লাগতে পারে একদম। কেলানি খাচ্ছে কে? গরিব হিন্দু। কেলানি খাচ্ছে কি? মুসলমান। দেখতে ভালো লাগছে ওদেরকে, এই জন্য ওদেরকে দেখতে ভালো লাগছে, ওই জন্য কিছু বলছে না। আর আমরা ভোটের সময় ট্রেন ভাড়া করে ট্রেনের টিকিট কাটে জানো আর কি বলবো, অমুকের বিয়ে খেতে আসছি, সকাল সকাল গোসল টোসল করে চান টান করে আগে গিয়ে আমরা ভোট দিচ্ছি, চোদ্দ তলায় দিদিকে বসাতে হবে। আর সেই দিদি আমি যখন মার খাচ্ছি আমার পাশে আর দাঁড়াচ্ছে না। এই অত্যাচার পরিযায়ী শ্রমিকদের উপর হচ্ছে। এটা বন্ধ তখনই হবে যখন আমরা শ্রমিকরাও এই ট্রেন ভাড়া করে এসে এই এর বিরুদ্ধে যখন আমরা ভোট দেব। বন্ধুগণ, শেষে বলবো ওয়াকাফ নিয়ে আমি আপনাদের একটা কথা বলবো, ওয়াকাফ আইনটা হিন্দু মুসলমানের লড়াই নয়। কারণ এটা হিন্দু মুসলমান যদি লড়াই হতো, পার্লামেন্টে যে সমস্ত বিরোধী বিধায়ক এমপি গুলো ওয়াকাফের আইনের বিরুদ্ধে কথা বলেছে তাদের নব্বই শতাংশ কিন্তু অমুসলিম। সুপ্রিম কোর্টে আমি মামলা করেছি, কোনো দিদি দাদা মামলা এখনো করেনি, এটা মাথায় রাখবেন। আপনার জগাছার বিধায়ক এখনো দক্ষিণ হাওড়ার বিধায়ক কিন্তু এখনো মামলা করেনি। দক্ষিণ হাওড়ার বিধায়কের উচিত ছিল নিজে থেকে ফ্লাইট ধরে একটা দিল্লি চলে যাওয়া, একটা মামলা করা। কেন এখানকার উনসানির মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান বাঁচানোর দায়িত্ব কিন্তু ওই এমএলএ। আপনার হাওড়া সেন্ট্রালের যিনি এমপি তার উচিত ছিল দিল্লিতে মাসে মাসে যায় মিটিং করতে, দিল্লিতে একটা মামলা করা। কারণ এই উনসানির, এই সাকরাইলের মানুষের ভোট নিয়ে উনি এমপি হয়েছেন। তার উচিত হচ্ছে এখানকার মানুষ নাগরিকের নাগরিক অধিকার যাতে বাস্তবায়ন হোক, যেটা ভায়োলেট হচ্ছে সেটাকে রোখার দায়িত্ব তার। করেছে? আপনার ভুল লোককে চুজ করেছে, ওই বিজেপি চলে আসবে, ভালো একটা যুক্তি পেয়ে গেছে। এর বাইরে কিছু জিনিস আছে, একটা বলুন তো যেটা দেখিয়ে বলতে পারবে যে ভোটটা আমাকে দাও। একটা কথা বলুন যেটার জন্য বলবে যে মুসলমান তুমি আমাকে ভোটটা দাও, তুমি আদিবাসী আমাকে ভোটটা দাও, তুমি হিন্দু আমাকে ভোটটা দাও। একটা উদাহরণ বলুন, বলতে পারবেন? ইমাম ভাতা, ইমাম ভাতা বলবেন নাকি? আপনারা কি মনে ইমাম ভাতা বলবে? একুশ হাজার পুরোহিত সমাজের মানুষকে, পঁচিশ হাজার মতো পুরোহিত সমাজকে এর এগেনস্টে দিচ্ছে ভাতা। আমি বলছি স্পেশালি একটা বলুক যেটার জন্য মুসলমান ভোট দেবে, কিচ্ছু নেই। কি আছে বলুন তো? একটাই অস্ত্র আছে, সেটা কি? বিজেপি চলে আসবে। আর আমাদের ইমান এত দুর্বল হয়ে গেছে, বরঞ্চ তৃণমূল যেটা করছে, এই তো আজকে আমার একটা কালকে রাত্রে একটা ছেলেকে, একটা না একাধিক ছেলেকে ধরে মামলা দিয়ে ঢুকিয়ে দিয়েছে, কি আজকে দিয়েছে। যদিও আমি মালা পরিয়ে তাদেরকে জামিন করে নিয়ে যাবো, আমি অত ফোন করে কারো কাছে কান্নাকাটি করি না, আমার ছেলেকে ছেড়ে দাও সামনে। আজকে চারটি ছেলেকে জামিন করে নিয়ে এলাম। ঈদের আগের রাত্রে প্রায় কুড়িটার উপরে ছেলেকে জামিন করালাম। কি অপরাধ কি? এই আইনের বিরুদ্ধে কথা বলার জন্য। তা আপনাদের বলবো, আবার অন্য কোনো সময় বক্তব্য এ আসলে বক্তব্য দেবো। এটা মাথায় রাখবেন, ওয়াকাফ আইনটা পশ্চিম বাংলায় প্রতিবাদ হবে। যে বলেছিল দু হাজার আপনার দিল্লিতে বিষয়, দিল্লি গিয়ে আন্দোলন করুন, দু হাজার ছাব্বিশ সালে আমাদেরকে শপথ নিতে হবে, তাকে আমরা দিল্লি যাওয়ার রাস্তা দেখাবো। হবে তো ভাই? হবে তো? হবে তো? এটা মাথায় রাখতে হবে। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের বলে একটা পোস্টার ফেসবুকে দেখছিলাম, খুব ভালো, যে আমার বাড়িতে ভোট চাইতে আসবেন না, আপনি এই ধরনের কিছু লেগেছে। দু হাজার ছাব্বিশ সালের আগে, দু হাজার ছাব্বিশ সাল নয়, এখন থেকে আমরা দায়িত্ব নিতে হবে, প্রস্তুত নিতে হবে। বাড়ির সামনে সামনে স্টিকার লাগাতে হবে। প্রথম লিখতে হবে, বিজেপির মানুষেরা আমার দ্বারে ভোট চাইতে আসবে না, তুমি আমার মাদ্রাসা মসজিদ কবরস্থানের জায়গা চুরি করার ধান্দায় আছো। তার সাথে সাথে লিখতে হবে, তৃণমূলের বন্ধুরা আমার বাড়িতে ভোট চাইতে আসবে না, তোমরাও বিজেপিকে সহযোগিতা করছো। তোমরা বলেছো দু হাজার এই দিল্লিতে গিয়ে প্রতিবাদ করো, তা আমার ভোটটা আমার বাড়িতে চাইতে আসবে না, যা দিল্লি গিয়ে ভোট চাও। হবে তো? আমিও দেখতে চাই উনসানির মানুষকে বুঝিয়ে দিতে হবে।
উপরে চটের আছে, ওর উপরে ছাদ কি বসাতে পারবে না? নাহলে খবর পাচ্ছি আগুন লাগার প্রায় দেড় ঘন্টা পরে কেন এ আসলো, ওই কি বলে আপনার, হ্যাঁ ওই এই আপনার ফায়ার ব্রিগেডের গাড়ি কেন আসলো? কলকাতার অদূরই তো, বিধানসভা থেকে যদি বলি ছুটে চলে যাওয়া যাবে খিদিরপুরে। যাক, আমি ফিরে আসি। পশ্চিম বাংলাতে বিজেপিকে পশ্চিম বাংলায় নিয়ে এসেছে কে? তৃণমূল কংগ্রেস। আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় সামনে দেখতে পাচ্ছেন না, উনসানি মানে আমাদের ভালোবাসার মানুষ, আমাদের পাগল মানুষ। সেই এই এইখানকার ইতিহাস অনেক আছে, আর নতুন করে আমি বলতে চাইছি না, এখানকার মানুষজনকে বলতে চাইছি না। এবার বলুন, আমি যদি বলি আমি এখানে কালকে ধান চাষ করব, সম্ভব কি এখানটায়? দেখুন তো, সম্ভব না। কিন্তু ভাইজান বলেছে ভালোবাসার মানুষ, যেই ভাইজানের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি, তাহলে কি করতে হবে? এখানে ধান চাষের উপযুক্ত করতে হবে। মাটিটা তুলে ফেললে, বালি মাটি তো, এই কাকড় আছে, এখানে ধান চাষ হবে কি? তুলে ফেলে কি করতে হবে? ধান চাষের উপযুক্ত মাটি আনতে হবে, নাগল দিতে হবে, মাটিটাকে উপযুক্ত করতে হবে। তারপরে কি করতে হবে? বীজ বপন করতে হবে, গাছ বড় হবে, তারপরে তো ধান গাছ হলো নাকি? তা টাইম লাগবে। উনিশশো আটানব্বই সালের আগে পশ্চিম বাংলাতে এই বিজেপি, শুভেন্দু অধিকারী এখন যে দলের আছে, সেই দল প্রচুর চেষ্টা করেছিল এখানে পশ্চিম বাংলায় বিজেপির চাষ করার। ও যতবার চাষ করতে গিয়েছে, গাছ লাগিয়েছে, ততবারই পশ্চিম বাংলার যে সরকার ছিল স্প্রে করে ওর গাছের তেরোটা বেজিয়ে দিয়েছে, বারোটা শুধু নয় তেরোটা। প্রচুর চেষ্টা করে বাংলাইতে দাঁত ফুটাতে পারছিল না। তখন কি দেখলো যে কাকে একটা মাধ্যম করতে হবে, মাধ্যমটাকে মমতা ব্যানার্জি। এই নামটা বলে রাখছি, নামটা রেকর্ড করুন, আমি যদি ভুল বলি আমার নামে মামলা দিতে বলবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। তখন কি দেখলো যে একজন লাগবে আমার, যে আমার হয়ে চাষটা কে করবে, সরাসরি আমি চাষ করলে অসুবিধে আছে। তাহলে মমতা ব্যানার্জিকে উনিশশো আটানব্বই সালে কংগ্রেস থেকে বার করে নিল, নিয়ে তৃণমূল কংগ্রেস দলের নামটা করালো, করিয়ে বাংলায় চাষ করালো। আচ্ছা আপনারা বলুন তো, দু হাজার এগারো সালের আগে বাংলাতে বিজেপি বলে কিছু ছিল? আমি যদি ভুল বলি আপনাদের বলবেন যে ভাইজান এটা আপনার মনে হচ্ছে কথাটা ভুল হচ্ছে, আমি শুধরে নেবো। এডুকেশন হ্যাজ নো, শিক্ষার কোনো শেষ নেই, হয়তো আমার শিক্ষাতে ভুল থাকতে পারে, আপনি সঠিক শিক্ষা দেবেন, আমি শুধরে নেবো। তো দু হাজার আটানব্বই সালের পর থেকে বাংলাতে কি হলো? বিজেপির চাষ করতে লাগলো কে? মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস। দু হাজার এগারো সালের পরে সরকার পরিবর্তন হলো। সরকার পরিবর্তনের পরে প্রথম নির্বাচন দু হাজার চোদ্দ হলো, তারপরে নির্বাচন মানে সংসদীয় বিধানসভা নির্বাচন, লোকসভা দু হাজার চোদ্দ, দু হাজার ষোলোতে বিধানসভা, বিজেপি কটা পেল? দু হাজার উনিশে পুরো মাঠ ছেড়ে দিল।
এমপি বার হলো ওদের আঠারোটা এমপি, আর দু হাজার একুশে সাতাত্তরটা এমএলএ হয়ে গেল। এটা আপনাদের বুঝতে হবে। আপনি ভাবছেন তৃণমূলকে দিয়ে তৃণমূলকে দিয়ে আপনারা বিজেপিকে আটকাবেন, এটা আপনাদের চরম ভুল হচ্ছে। তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকানো যায় না। আচ্ছা বলুন তো, এখানে ছেলে যতই বদমাইশি করুক না কেন, তাকে যদি ত্যায্য পুত্রও করে দেন, ত্যায্য পুত্র মানে বুঝতে পেরেছেন তো, তাও যদি করে দেন, ছেলের ওপরে যদি কোনো অসুবিধা হয় বাবার কষ্ট লাগে না? লাগবে না? মায়ের কষ্ট হবে না? ছেলে যতই বদমাইশি করুক না কেন, ছেলে অসুবিধায় পড়লে মায়ের কষ্ট লাগবে না? যে আর বাবা বাবা যদি সমস্যায় পড়ে, ছেলে যতই তেঁতর হোক না কেন, হয়তো লক্ষ চক্ষু লোক দেখে ফেলবে, খারাপ বলবে, ভুল পথেও বাবাকে সহযোগিতা করবে না। যে মমতা ব্যানার্জির দলের তৃণমূল কংগ্রেসের জন্ম হচ্ছে বিজেপির গর্ভে, বিজেপির কোলে তৃণমূল কংগ্রেস লালিত পালিত হয়ে বড় হলো, বিজেপির কোলে মমতা ব্যানার্জির দলের জন্ম হয়ে বড় হলো, সেই বিজেপির বিরুদ্ধে মমতা ব্যানার্জি সত্যিকারের লড়াই করবে এটা ভাবতে পারেন? মনে হয় সত্যিকারের লড়াই করবে? যদি সত্যিকারের লড়াই করতে এতক্ষণ শুভেন্দু অধিকারী জেলের মধ্যে থাকতো। যে কথা মুসলমানদের বিরুদ্ধে বলেছে, মাদ্রাসার বিরুদ্ধে বলেছে, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লেগে যাবে এমন কথা বলেছে, তাহলে এতক্ষণ ওকে ধরে জেলের মধ্যে রাখতো। রেখেছে? রাখেনি কেন? ওই ওনার বিজেপির গর্ভে লালিত পালিত হয়েছে, বিজেপির গর্ভে জন্ম হয়েছে, আমি ওর সাথে কি করে করতে পারি? আর যে বিজেপি মমতা ব্যানার্জির দলকে গর্ভে লালন পালন করেছে, একটা তো ভালোবাসা থাকবেই, আর না হলে ক্যাবিনেট সমেত জেলের মধ্যে থাকতো তৃণমূলের দলটার মন্ত্রীগুলো তিহার জেলে, নাহলে প্রেসিডেন্ট জেলের ভাত খেত এতক্ষণ, যা দুর্নীতি করেছে। এমন একটা জায়গার নাম বলুন যে জায়গায় ওরা দুর্নীতি করেনি। এই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে এখন, ভালো কথা, আমি চাই তো পাঁচ হাজার টাকা করে আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাক, ওই এক হাজার বারোশো তো নয়, এক পাঁচ হাজার টাকা, ওর পরিবর্তে সরকার কিছু কাজ নিয়ে নিক। এই লক্ষ্মীর ভান্ডারও দুর্নীতি হয়েছে। কদিন আগে দেখছিলাম বাংলাদেশের নাগরিক লক্ষ্মীর ভান্ডার নিচ্ছে, বুঝতে পারছেন? এমন একটা জায়গার কথা বলুন যেখানে যে তৃণমূল দুর্নীতি করেনি, কিন্তু সেই তৃণমূল জেলে থাকার কথা নেতাদের, তারা আজকে বাইরে ঘুরছে কেন? ওই গর্ভে জন্ম দিয়েছি, লালিত পালিত করেছিলাম, এখনো দূর থেকে সম্পর্ক। তা এটা আপনাদের বলছে, আমি বলার কারণ এটাই যে আপনারা এটা মাথা থেকে সরিয়ে দিন যে এই কে আসবে কে যাবে, কে আসবে কে যাবে। আপনার আমার বাপ বাপ দাদুরা পঁচাত্তর বছর ধরে ভেবেছে। আপনারা এই হাওড়া জেলার গার্মেন্ট শিল্পের সাথে যুক্ত, কাপড় ব্যবসায়ী আপনারা, আপনারা বুকে হাত দিয়ে বলুন, আজ থেকে চোদ্দ বছর আগের করার কথাই যদি আমি বলি, দু হাজার এগারো সালের আগের কথা, ব্যবসা যে জায়গায় ছিল এখন ভালো জায়গায় আছে না খারাপ জায়গায় আছে? বুকে হাত দিয়ে বলবেন। এ আপনারা বলুন, ভালো জায়গায় আছে?
আমি আপনার এই উনসানির কথা দেখিয়ে দেব, যে উস্তাগার ছিল, যে নিজে দশটা কুড়িটা তিরিশটা লোককে রেখে কাজ করাতো, সেই উস্তাগার এখন অন্যের কাছে কাজ করছে, না হলে বিরিয়ানির দোকান খুলে বসে আছে, কেউ টোটো চালাচ্ছে। বল বলছি নাকি? তাহলে লাভটা কি হলো? আপনি দায়িত্ব নিলেন আপনার ভালোর জন্য, আপনার ভালো হয়েছে। আমি বিধানসভায় আপনাদের জন্য, এই দর্জি শ্রমিকদের জন্য প্রশ্ন করে রেখেছি, কিন্তু বিধানসভায় আমার প্রশ্নের উত্তর এখনো দেওয়ার মতো ওদের মুখই হয়তো নয়, ওই জন্য দেয়নি। গঙ্গার এপার ওপার মিলিয়ে কম করে পনেরো থেকে পঁচিশ লক্ষ মানুষ দর্জি শিল্পের সাথে যুক্ত। এত বড় একটা ইন্ডাস্ট্রি, শুধু গঙ্গার এপার ওপারের কথা বলছি। এই শিল্পকে তিলে তিলে ধ্বংস করা হচ্ছে। কোথায় আমাদের রাজ্য সরকারের অবদান? কোথায়? রাজ্য সরকারের উচিত ছিল দায়িত্ব নিয়ে এই শিল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়া। কিভাবে এগিয়ে নিয়ে যাবে তাও আমি আপনাদের বাতলে দিচ্ছি। এই মাঝে মধ্যে বিদেশে যাচ্ছে না, যে ভিন্ন রাজ্যে, বাংলাদেশ এখন দেখবেন কিছুটা হলো, লাস্ট সরকার পরিবর্তনের পরে কথা বলছি না, এ আগে যেটা ছিল অর্থনীতিতে ওরা কিছুটা এগিয়ে যাচ্ছিল। কারণ কারণ হিসাবে যেটা আমরা স্টাডি করেছিলাম, পড়াশোনা করে যেটা পেয়েছিলাম, ওদের বস্ত্র পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট হচ্ছিল। তাহলে আমাদের মুখ্যমন্ত্রী কখন স্পেনে গিয়ে শিল্প করছে? স্পেন শিল্পের জন্য ভাই বিখ্যাত নয়, অন্যদিকে বিখ্যাত। তবে আমাদের মতো ইয়ং ছেলেরা বলতে পারবে স্পেন বিখ্যাত হওয়ার জন্য স্প্যানিশ লিগের জন্য। ফুটবল ক্লাব আছে না, Barcelona, Real Madrid, Real Sociedad, অনেক দামি দামি ক্লাব আছে। স্প্যানিশ লিগের জন্য স্পেন খুব চর্চায় থাকে। সেই স্পেন আমি ভেবেছিলাম হয়তো বাংলার ফুটবলের স্কিল বাড়ানোর জন্য কিছু ভালো এক্সপার্টদের কাছ থেকে নিয়ে আসবে, কারণ বাংলা একটা সময় যদিও লাস্ট সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে, তার আগেবারে গ্রুপ পর্যায়ে হেরে ফিরেছিল। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যে বাংলা ছেলেরা ইন্ডিয়ান ফুটবল টিমে একটা সময় দশ জন এগারো জন পর্যন্ত ছিল, সেই বাংলা থেকে এখন ইন্ডিয়ান ফুটবল টিমে একজন দুজন লিলি করছে, খুঁজে পাওয়া যাবে না। ভেবেছিলাম হয়তো স্পেন থেকে ভালো কোচ নিয়ে আসবে বাংলার টিমের জন্য, কিন্তু তার পরিবর্তে স্পেনে শিল্প খুঁজতে গিয়েছিল। তা তাও যদি শিল্প খুঁজতে গিয়ে এমওইউটা যদি করে আসতো, মৌ স্বাক্ষর করে আসতো যে এখান থেকে আমরা কাপড় এক্সপোর্ট করব, তাহলে তো এখানকার মানুষের হাতে দুটো পয়সা আসতো। দেখুন, তখনই টাকা আসবে যখন আপনার কাপড়টা ভিন্ন রাজ্যে বা ভিন্ন দেশে যে বিক্রি হবে। আর যত ভিন্ন দেশে যাবে তত টাকা আপনার হবে। ভিন্ন দেশে মানেই আপনি ডলার পাবেন। আপনি যে দেশেই ব্যবসা করুন না কেন ডলার আসবে। ডলার যত উনসানিতে ঢুকবে উনসানির ব্যবসা তত বাড়বে, উনসানির মানুষরা তত স্বাবলম্বী হবে। কিন্তু আমাদের রাজ্য সরকার চাই না উনসানির মানুষের হাতে ডলার আসুক। আমাদের রাজ্য সরকার চাই উনসানি মানুষের হাতে পাঁচশো টাকা হাজার টাকা ধরিয়ে এদেরকে আমি ভোটার করে রাখবো, এদের মানুষ আমি করব না। এটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য। এই চারশো কোটি টাকা দিয়ে বলেছিল এই নবান্নের পরিবর্তে নুঙ্গি স্টেশনে আপনাদের জন্য একটা গার্মেন্টস হাব করে দেবে। এই নবান্নটা তৈরি হয়েছিল কিসের জন্য? আপনাদের জন্য। ইন্টারন্যাশনাল বায়াররা এখানে আসবে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, রাশিয়া থেকে, জার্মান থেকে, জাপান থেকে, সৌদি থেকে, দুবাই থেকে, আবুধাবি থেকে, পৃথিবীর বিভিন্ন দেশের ইন্টারন্যাশনাল বায়াররা এখানে আসতো। নবান্নে এসে এয়ারপোর্টে নামতো, গাড়ি ধরতো, নবান্নে এসে আপনাদের ওখানে যেতেন, স্টল পেতেন আপনারা, ওখান থেকে এসে ব্যবসা করে কাপড়ের অর্ডার দিয়ে চলে যেত, আপনারা পাঠিয়ে দিতেন। আপনাদের লাভ হতো না লস হতো? সৌদি থেকে একজন মাল নিতে আসছে, কিসে টাকা দিত, পেমেন্ট করতো ডলারে আপনাকে। জাপান থেকে, জার্মান থেকে, আমেরিকা থেকে, যারাই হংকং থেকে, পৃথিবীর যেগুলো দেশগুলো বেশি আপনার ইম্পোর্ট করে গার্মেন্টস, তারা তো আসতো এখানে, বায়াররা আসতো তো, আসে নবান্নে এসে আপনাদের কাছ থেকে মাল দেখে অর্ডার দিয়ে বা মাল নিয়ে যেত। আপনাদের মুনাফা হতো না? আপনাদের মুনাফা হলে তো আপনি আর কারো কাছে মাথা বিক্রি করে রাখবেন ভাই? কারো কাছে মাথা বিক্রি করে রাখবেন? হাজার টাকায় আপনাকে আটকে রাখতে পারতো? হাজার টাকায় আপনাকে আটকে রাখবে, আপনাকে মানুষ ভাবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদেরকে শুধু ভোটার ভাবে। ফলে আপনাদেরকে আপনাদের এই বিজনেস ওরা উন্নততর করতে দিল না। এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বানালো, মানে আপনাদের বুকের উপরে পা দিয়ে আপনাদের স্বপ্নকে দাফন করে উনি নিজের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বানালেন। আর এর পরিবর্তে নুঙ্গি স্টেশনে চারশো কোটি টাকা বরাদ্দ করেছিল, বলেছিলেন যে আমি আপনাদেরকে আর বানিয়ে দেবো। হয়েছে? চারটি ঈদ গেঁথেছে? হলে বলবেন আমাকে, আমি আমার বক্তব্য প্রত্যাহার করে নেবো। তাহলে বুঝতে হবে আপনি কাকে বাঁচাবার চেষ্টা করছেন। আপনি ভাবছেন যে উনাকে বাঁচাতে হবে, তাকে বাঁচাতে হবে। আপনি বাঁচাতে গিয়ে আপনি নিজে বাঁচতে পারছেন কি? কথায় আছে বাঘ চাচা আপন জান বাঁচা, বলে না? তাহলে কবে ওইটা অ্যাপ্লাই করবেন? আপনি বলুন তো, দু হাজার এগারো সালের পর থেকে আপনার ভাইপোর অবস্থাটা কি আছে আর উনার ভাইপোর অবস্থাটা দেখুন। দুটো ভাইপোর কথা বলছি, বুঝতে পারছেন? আপনি আপনার ভাইপোর অবস্থা দেখুন আর ওনার ভাইপোর অবস্থা দেখুন। ওনার ভাইপো আমেরিকাতে চোখ দেখাতে গেলেন না, প্রায় চলে যায়, এক কোটি টাকা ফিস শুনেছি আমি, এই সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম, যেখানে চোখ দেখাতে যায় এক কোটি টাকা ফিস দিয়ে। এখানে কতজন আছে বলুন তো তাদের ভাইপোর চোখ দেখানো, আল্লাহ মাফ করুক, ওই অসুস্থ না কারো হয়, ওই যার হয়েছে তারও সুস্থ হয়ে যাক। আমি আমার রাজনৈতিক লড়াই থাকলেও আমি চাইবো সবাই সুস্থ থাকুক, যার অসুস্থ সেও সুস্থ, এই দোয়া করি সব সময়। আর আমার এখানে যারা আছে এই ধরনের না ঘটনা ঘটে সেটাও চাইবো। বলুন কে বলতে পারবেন এক কোটি টাকা ফিস দিয়ে চোখ দেখাবে? কেউ আছে? হ্যাঁ, উনসানিতে কিছু মানুষ পাওয়া যেতে পারে, আছে উনসানিতে আছে কিছু মানুষ, সমগ্র বাংলাতে। তাহলে চোদ্দ বছর আপনি কাউকে বাঁচানোর চেষ্টা করলেন, আপনি আপনার পরিবারের লোকের চোখটা বাঁচাতে পারবেন না। এবার সময় আসছে না আপনার পরিবারকে বাঁচানোর?
চোখ কান খুলে দেখতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে হই হই করলে হবে না, কাগের দিকে তাকে না তাকিয়ে কানে হাত দিয়ে দেখুন। এ চলে আসবে, চোখ চলে আসবে, আর গল্প কত শোনাবে ভাই? সামনে দু হাজার ছাব্বিশ লোকসভা বিধানসভা আসছে, কে আসলো কে গেল আমার দেখার দরকার নাই। আমার হয়ে বলার লোক পঞ্চাশটা আমাকে বিধানসভার মধ্যে ঢোকাতে হবে। ওই পঞ্চাশ জনই বুঝে নেবে কি করতে হবে বাংলার দলিত, আদিবাসী, মুসলমান সহ পিছড়ে বর্গের মানুষের জন্য। তার প্রস্তুতি আমাদের এখন থেকে নিতে হবে, এটা মাথায় রাখবেন। গুনতিতে খুব বেশি যাওয়ার দরকার নেই, একশো সাতচল্লিশে যাওয়ার আপনাদের দরকার নাই। আমি আপনাদের বলছি পঞ্চাশেই সীমাবদ্ধ থাকে। পঞ্চাশ জন যদি আপনারা ঢোকাতে পারেন, আমি আপনাদের কথা দিচ্ছি, এই যে সমস্যাগুলো চলছে, এই সমস্যা করার সাহস না মমতা ব্যানার্জির দলের লোকেরা না শুভেন্দু অধিকারীরা দেখাতে পারবে না, ঘরের মধ্যে ঢুকে যাবে। আমি কথা দিলাম আপনাদের। আজকে তো খোলা ময়দান দিয়ে রেখেছে, খোলা ময়দান দিয়ে রেখেছে। আমি একা মানুষ কত জায়গায় ছুটবো ভাই? আমি মেটিয়াপুরে যাব না বিধানসভায় বক্তব্যের জন্য আমি রাত্রেবেলা বক্তব্য রেডি করব? আমি মহেশতলাতে যাব, খিদিরপুরে যাব না? আমি আজকে যেটা বলছি, আজকে বিধানসভায় বলে এসেছি আমাদের জুট মিলের প্রায় পনেরোশো শ্রমিকদের জন্য সেই বক্তব্য রেডি করব। ভাই কোথায় যাব? তা আমার মতো যদি পঞ্চাশটা আপনারা পাঠান, পঞ্চাশ দিকে যাবে আর শুভেন্দু অধিকারীকে ঘিরে রেখে দেবে, বস ফালতু কথা বললে এখান থেকে বেরোতে দেবো না। বুঝতে পারছেন কি বলছি? এখন ওটা আপনাদের পঞ্চাশটা রেডি করতে হবে। আর পঞ্চাশটাই মুসলমান এরকম ভাববেন না, ফিরহাদ হাকিমও মুসলমান, সিদ্দিকুল্লাহ চৌধুরীও মুসলমান, একদম ওই খেলায় খেলবে ঢুকবেন না। পঞ্চাশটা মানুষ পাঠাতে হবে। কে? যে মানুষ দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান নির্বিশেষে বিধানসভার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা বলবে। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, আদিবাসী হতে পারে, যে কেউ হতে পারে। এটা মাথায় রাখবেন যে মুসলমানই পঞ্চাশটা পাঠাতে হবে। ঘোড়ার ডিম চুয়াল্লিশটা মুসলমান এমএলএ আছে তৃণমূলের, ঘন্টা হবে, কিচ্ছু লাভ নেই। ওদের ক্ষমতা নেই একবারের জন্য বলা যে রমজান মাসে ফলের দামটা কমানো হোক, এতটুকু কথা। তেষট্টিটা দলিত হিন্দু সমাজের বিধায়ক আছে, ওদের ক্ষমতা নেই এইটুকু বলা যে এসসি কোটায় নন এসসিরা চাকরি কেন করবে। আঠারোটা আঠারোটা মতো আপনার আদিবাসী বিধায়ক আছে, তাদের ক্ষমতা নেই একবারের জন্য বলা এসটি কোটাতে নন এসটিরা কেন চাকরি করবে। তাহলে ওই রকম দিয়ে লাভটা কি ভাই? বলনেওয়ালা পঞ্চাশটা আমাদেরকে ওর ভিতরে দিতে হবে। ভাই প্রসঙ্গ এক ছিল, আমি অন্য এক বলছি, কারো খারাপ লাগছে না তো? আমি দেখো বৃষ্টি হচ্ছে কটা বাজে? হ্যাঁ আচ্ছা।